तो आओ यार शुरू करते हैं बिना किसी बकचोदी।
হ্যালো।
দিয়ে সে জাল টাকা বানায়, রুপি বানায়, সেই কর্মচারীদেরকে সে বৈধ বেতন দেয় আড়াই থেকে তিন লাখ টাকা।
আমি কোরবানি ঈদের প্রস্তুতি নিয়েছিলাম যে আমি দেড় থেকে দুই কোটি টাকা বাজারজাত করব। আমি বাজারজাত করার আগেই আমি অ্যারেস্ট হয়ে গেছি।
আমার লাভ লস নেই, আমার লাইফটাই লস।
ধরনের আশা আকাঙ্ক্ষার কথা আমি আমার মক্কেলের কাছে শুনলাম, সে তাকে বিয়ে করতে চায়, এই ধরনের এই মামলাটা দিয়ে তাকে আটকে রাখতে চায়, যে ছেলের বয়সী।
कौन है ये लोग, कहां से आते हैं?
বাচ্চার বয়সী একটা ছেলের সাথে সে ছেলেটাকে কিভাবে বিয়ের প্রস্তাব দেয়, কিভাবে বিয়ে করতে চায় আমি জানি না। হ্যাঁ, মানে ওনার পক্ষ থেকে যখন এই প্রস্তাবগুলো আসে আমি তখন তাকে মানসিকভাবে আমি তাকে ভারসাম্যহীন মনে করছি।
I've seen this one. I've seen this one. This is a classic.
সম্পর্ক বদলে গেল একটি পলকে।
চোখে ভাসে কত আশা মনে জাগে।
Bye bye, tata, good bye, गया।
আরে আসে না কেন? ও আবার করেন, আবার করেন, একটু স্টাইল করেন, স্টাইল করে করেন।
मेरे को मेरे को जानता नहीं है।
স্টাইলটা কি করে
मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड।
আল্লাহ।
হ্যালো।
প্রেম করছি, that's it. হ্যাঁ, আমি অনেক ছোট আসলে, বিয়ে করার বয়স হয়, বিয়ে করার বয়স অবশ্যই বিয়ে করব। আমি মন্দিরে মন্দিরের মতো দেখতে। এখন অনেক দর্শকরা আছে এক একজনের সাথে মিলিয়ে আমাকে কমেন্টস করে, মেসেজ করে বা অনেকে কমপ্লিমেন্ট দেয়। এটা আসলে যার যার একদমই ব্যক্তিগত ব্যাপার, কারা কিভাবে আমাকে কোন চোখ দিয়ে দেখছে। তো আমার নিজের কাছে পার্সোনালি মন্দিরের মতোই লাগে।
পড়াশোনা করেন?
জি ভাইয়া।
না, আপনি পড়াশোনা করেন, আপনি বলতে লজ্জা কিসের? কিসে পড়েন আপনি?
ঠিক আছে। আচ্ছা ভাই, এটাও ই করি, অ্যাভয়েড করা ভালো।
তার মানে কি আপনি পড়াশোনা করেন না?
করি, পড়াশোনা করবো না কেন?
আপনি যে এই গেটআপটা নিয়েছেন, এই গেটআপে আপনাকে কি প্রতিবন্ধী আমরা বলতে পারি?
বলতে পারেন, স্বাভাবিক।
अरे वो उसकी बहन होगी।
बहन होगी? हाँ। इतनी गोरी।
মোটামুটি কতটা আইডিয়া কিনেছেন, কত মণ মাংস হবে সেই আইডিয়া? ছ মণ, ছ মণ মাংস হবে। দেখতে পাচ্ছেন দশ মণ, ছ মণের একটি ষাঁড় গরু মাত্র বিক্রি হয়েছে উনচল্লিশ হাজার টাকায়। আর এটা একমাত্র পৃথিবীর কোথাও সম্ভব নয়, একমাত্র ভারতেই সম্ভব। আর আপনাদের দেশে বাংলাদেশে এই ষাঁড়টির দাম কেমন হতে পারে সেটা অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন।
গরুর দাম কত?
কোনটা, কালাটা না লালটা?
কালোটা এক লাখ।
এক লাখ।
আর লালটা?
এক লাখ। সমঝ রে?
লাখ আশি। জি জি। আচ্ছা, তাহলে এটা কত হবে?
তিন লাখ থেকে তিন লাখ।
তিন লাখ দুই লাখ ষাট।
দুই লাখ ষাট দিয়ে দেবো।
বেশ ভালোই লাগছে। এটার ওজনের ধারণা একটু কেমন কি হতে পারে ভাই?
मजा आया। और मैं ये जो मजा है हिंदुस्तान के हर व्यक्ति को।
আপনার সাত মনের,
সাত মনের মতো প্রায়। আচ্ছা আচ্ছা, এরপরে লাস্ট আর একটি গরু দেখছি।
प्यारी समझ गई।
<laughs>
मूछों को थोड़ा राउंड घुमा के, अन्ना के जैसा चश्मा लगा के, कोकोनट में लस्सी
सीन है, वाह क्या सीन है।
मिला के आके आ जाओ सारे मूड लुंगी dance lungi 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 dance.
हाय हाय।